বিগত ক্লাসে আমরা আসলে এখানে যে কালার প্যানেল রয়েছে এবং এখানেও রয়েছে, পাশাপাশি এদিকটাই ছিল, এটুকু সামান্য ধারণা দিয়েছিলাম। কিন্তু আজকে আমরা একটু কালার মোড নিয়ে কথা বলবো। সেই কালার মোডটি আসলে ফাইলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে কালার মোড, এখানে আসলে CMYK mode এবং RGB colour mode, এই দুটি অপশনস নিয়ে আমরা কথা বলবো। তো এটি বোঝার জন্য প্রথমে আমরা এখান থেকে RGB কালারটি একটু সিলেক্ট করে নিচ্ছি। কিভাবে করলাম এটি, ফাইলে যাব, ফাইল থেকে আমাকে আসতে হবে কালার মোড। এই কালার মোডে আসার পরে RGB, ঠিক আছে, RGBতে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা শেপ নিলাম। শেপ নেওয়ার পরে এখানে যে ফিল কালারটি রয়েছে, ফিল কালারটিতে একটি কালার দিব। তো আপনারা জানেন যে কালার এখানে ডাবল ক্লিক করলেও হয়। এভাবে করে একটু কালার দেওয়ার ট্রাই করছি, অথবা এখান থেকেও আসলে কালারটাকে হাইলাইট করা, মানে কালারটাকে চেঞ্জ করা যায়। ঠিক আছে, এই ইচ্ছে মতো কালার দিতে পারি। আমি এটিকে আরেকটি কপি করলাম এবং এখান থেকে অন্য একটি কালার দিচ্ছি। একটু খেয়াল করলে কি বোঝা যাচ্ছে যে এখানে কালারটি আসলে খুব বেশি উজ্জ্বল। RGB colour হচ্ছে যেসব কাজ প্রিন্ট হবে না, যেসব কাজ প্রিন্ট হবে না, শুধুমাত্র অনলাইনে বা স্ক্রিনের মধ্যেই থাকবে, সেখানের জন্যই আসলে আমাদের RGB colour mode use করতে হয়। আর যেসব কাজ প্রিন্ট হয় সেগুলো ইউজ করতে হয় CMYK। তো প্রথমে আমরা একটু দেখে নিচ্ছি CMYK কালারের মধ্যে কি কি থাকে আর RGB কালারের মধ্যে আসলে কোন কোন কালারটি থাকে। CMYK colour লিখে যদি আমি গুগলে সার্চ করি তাহলে এখানে দেখতে পাচ্ছি CMYK মানে হচ্ছে আপনার cyan colour, magenta colour, yellow colour and black colour. এই চারটি কালারের সমন্বয়ে আসলে CMYK। এখানে প্রিভিউ দেখা যাচ্ছে, যদিও যদি ইমেজে ক্লিক করি তাহলে স্পষ্টতই বোঝা যায় CMYK এই চারটি কালারের সমন্বিত আসলে <clears throat> আমাদের CMYK colour. আচ্ছা, এখন CMYK colour কোথায় ব্যবহার করব? CMYK colour হচ্ছে যখন আপনার কাজটি প্রিন্ট হবে প্রেস থেকে বা যে কোনো মেশিন থেকে প্রিন্ট হবে, তখন আপনাকে অবশ্যই CMYK কালারটি ব্যবহার করতে হবে, কারণ প্রিন্টিং জগতের পুরো সিস্টেমটাই আসলে চারটি কালারের উপরে চলে। আমরা যখন একটি রঙিন কোনো কাজ দেখতে পাই, আপনাদের ধারণার জন্য বলি, যদি সেটি কোনো অফসেট পেপারে প্রিন্ট হয় অর্থাৎ দেখবেন কোনো পোস্টার কাগজে প্রিন্ট হয়, সেটি আসলে চারবার প্রিন্ট করা হয়, তাহলে চারটি কালারের মিশ্রণে একটি রঙিন কিছু তৈরি হয়। আবার আমরা যখন ডিজিটাল কোনো <clears throat> প্রিন্টারে প্রিন্ট করে, যেমন ব্যানার বা কোনো প্রিন্টার থেকে ছবি, তাহলে ওই প্রিন্টারের মধ্যে দেখবেন চারটি কালার বক্স রয়েছে, ড্রাম রয়েছে, সেখানে আমরা এই কালারগুলো দিয়ে থাকি। আরেকটি ব্যাপার হচ্ছে CMYK colour RGBর তুলনায় একটু ডার্ক, মানে সে একটু হাইলাইট না, একটু ডার্ক কালার হয়ে থাকে। এবার আমরা দেখি RGB colour মানে কি। এখানে RGB colour লিখে সার্চ করি। RGB colour আসলে আপনার রেড, গ্রিন এবং ব্লু, মাত্র তিনটি কালারের সমন্বয়ে এই RGB কালারটি রয়েছে। এখানে আসলে ব্ল্যাক কালারটির উপস্থিতি নাই দেখা যাচ্ছে। তো ব্ল্যাক কালার কি তাহলে হবে না? হ্যাঁ হবে, তিনটি কালারের মিশ্রণে আসলে ব্ল্যাক কালার তৈরি হয়। তো এখন আমরা এখানে একটি পার্থক্য দেখব। পার্থক্যটি হচ্ছে, যেমন আমাদের এই যে এখন দেখতে পাচ্ছেন দুটি কালার, আসলে আমি একদম খুবই র্যান্ডম দুটি কালার এখানে নিয়ে আসছি। এখন এইটি দেখতে পাচ্ছেন RGB মোডে আছে, আমাদের আর্টবোর্ডটি এখন RGB mode. কিন্তু এটিকে যদি আমি এখন CMYK mode করি তাহলে কি হবে, দেখি কি হয়। তো ফাইলে যাচ্ছি, ফাইল থেকে ডকুমেন্ট কালার মোড থেকে জাস্ট CMYK-তে ক্লিক করতে আপনি এইটার পরিবর্তনটা দেখেন একটু। CMYK-তে ক্লিক করতেই দেখুন একটু কেমন ডিপ হয়ে গেছে, উজ্জ্বলতা হারিয়ে গেছে, ঠিক আছে। আবার যখন আমি এই অবস্থায় আবার RGB কালারটি নিয়ে আসব, তাহলে ক্লিক করতে দেখুন এটি আর উজ্জ্বলতা আসছে না, কারণ এখন এটি আসলে যে কালারে আছে CMYK-তে, সরি RGB-তেও এই ডিপ কালারটা করা যায়, RGB-তে CMYK-তে করা যায় না, শুধুমাত্র কালারটাকে অনেক বেশি হাইলাইট টাইপের কালার করা যায় না। তো আমি কন্ট্রোল জেড বাটন চাপছি, কন্ট্রোল জেড বাটন চেপে পিছনে আসলাম। আচ্ছা, কন্ট্রোল জেড বাটন চাপলে হচ্ছে পিছনে আসে, অর্থাৎ আন্ডু। কিন্তু আমি যদি আরেকটু সামনে যেতে চাই, দেখুন অলরেডি আমি অনেক বেশি পেছনে চলে এসেছি, তাহলে আরেকটু সামনের দিকে যেতে চাই, কি করতে হবে? কন্ট্রোল শিফট চেপে ধরে Z, control shift Z button চাপলে সামনের দিকে যাবে। আচ্ছা, কোনো কারণে আমার এখানে কাজ করছে না। আপনি দেখতে পাবেন এই যে এডিটের এখানে গেলে দেখা যায় আন্ডু মানে হচ্ছে কন্ট্রোল জেড আর রিডু কালার মানে হচ্ছে শিফট কন্ট্রোল জেড। এই দুটি চাপ দিলে আসলে আমরা আন্ডু এবং রিডু দুটি করতে পারি। তা আপনাদের এখানে ট্রাই করে দেখুন, আশা করি কাজ করবে। কালার মোডের এই পর্যায়ে যখন আমরা আসলে RGB-তে আছি, RGB মোডে। এখন RGB মোডে থাকার ফলে এবার আমরা দেখতে চাই যে আমাদের কালার প্লেটটি যেটি থাকে সেটি আসলে কেমন করে ব্যবহার করতে হয়। তো কালারটিকে ব্যবহার করার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে grey scale, RGB, HSB, CMYK এবং আরও অন্যান্য অপশন রয়েছে। আমরা মূলত RGB, grey scale এবং CMYK এই তিনটি বিষয়ের সাথেই পরিচিত হব। এই তিনটি আসলে আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি। তো RGB দেখতে পাচ্ছেন, আমাদেরকে এখানে সিলেক্ট করতে হয়। RGB select করার পরে এখানে মাত্র তিনটি কালার দেখা যায়, ওই যে রেড, গ্রিন অ্যান্ড ব্লু, ঠিক আছে। তো তিনটি লেভেল দেখা যায়। এখান থেকে আমরা ইচ্ছে মতো এটিকে নড়াচড়া করে জিনিসটিকে ব্যবহার করতে পারি। আবার দেখবেন এটাতে ক্লিক করার ফলে আমরা এদিকে আসলে দেখব CMYK। তো CMYK select করলে এখানে আবার আপনার চারটি অপশন চলে এসেছে। এই যে চারটিতে মধ্যে রয়েছে CMYK, cyan, magenta, yellow, K for black, ঠিক আছে। এখানে চারটি অপশন রয়েছে। চারটি লেভেল ধরে টানাটানি করলে আমরা চারটি লেভেলে কালার করতে পারি। তারপরে আরেকটি অপশনের কথা বলেছিলাম, সেটি হচ্ছে গ্রে স্কেল। এই গ্রে স্কেলে ক্লিক করলে এটা যেমনই রঙিন থাকুক, যত বড় কাজই থাকুক, এক ক্লিকে আসলে সাদা কালো করে ফেলা যায়। যাই হোক, এটা তো আমরা পরবর্তীতে আসব। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি ইচ্ছে মতো চাইলে কালার তৈরি করতে পারছেন আপনার ইচ্ছে মতো। কিন্তু যদি এমনটা হয় কোনো একটি বিষয়ের জন্য আপনি নির্ধারিত কোনো কালার এখানে দিতে চান, ঠিক আছে। ধরি আমি একটু অনলাইনে যাই, অনলাইনে যাওয়ার পর এখান থেকে কোনো একটি কালার নিয়ে আসি। ধরি RGB colour লিখে সার্চ করলাম। তো RGB colour, অথবা ধরুন আমি লিখলাম যে গ্রিন কালার প্লেট, PLR কী লিখব, আচ্ছা বানান ভুল হলে অসুবিধা নেই। তো আমি এখানে কিছু কালার প্লেট দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলাম। কালার প্লেট না লিখে আমি কালার কোড লিখতে পারি, তাহলে কালার কোড চলে আসে আসলে। ধরুন এখানে একটি কালার কোড দেওয়া আছে, আমি যদি কালার কোডটি অ্যাপ্লাই করতে চাই তাহলে কি করব, এটাকে চাইলে একটু কপি করে নিই, ঠিক আছে। কপি ইমেজ দিয়ে এখানে এসে আমি পেস্ট করি, কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি দিয়ে আমি একটু পেস্ট করে নিলাম।
তো আমরা সচরাচর বা নর্মালি যেটা জানি সেটি হচ্ছে এই শেপটিতে ক্লিক করে এখান থেকে আইড্রপার নিয়ে জাস্ট এখানে একটি ক্লিক করতেই কালারটি এখানে অ্যাপ্লাই হয়ে যায়। এটা হচ্ছে আইড্রপারের কাজ। কিন্তু এখানে যদি আইড্রপার না দিয়ে শুধুমাত্র আমাদেরকে কোডটি বলা হয় যে #2E8B57, এই কোডটি যদি আমাদেরকে কেউ দেয় কিন্তু কালারটা দেখতে কেমন আমরা জানি না, তখন সেই ক্ষেত্রে কী করব? তাহলে এটিকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এখানে আসলে দেখবেন কালার লেখার একটি জায়গা রয়েছে। তো এবার আমি এখানে লিখি 2E8B57 লিখে এন্টার বাটন প্রেস করতে দেখুন কালারটি এখানে অ্যাপ্লাই হয়ে গিয়েছে। ঠিক আছে, একইভাবে এটি এবার ক্লোজ করে দিচ্ছি। আমি নিজেই একটি কালার তৈরি করলাম যেটি খুবই র্যান্ডম। এই কালার আমি হয়তো বা প্রকাশ করতে পারবো না যে এই কালারটি আসলে কালারটির নাম কি। তখন কি করব, আমি চাইলে এই যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি যদি কাউকে দেই তাহলে এই শেপটিতে অ্যাপ্লাই করার জন্য আমি এটা কপি করছি, এখন এটাকে কন্ট্রোল ভি পেস্ট করে এন্টার বাটন, দেখতেই পাচ্ছেন। তাহলে আমার বানানো কোনো কালারকে আসলে কোড দ্বারা নিয়ন্ত্রণ করা যায়, আর আইড্রপার দিয়েও আসলে এটিকে ব্যবহার করা যায়। তো কালার কোডের ব্যবহারটি RGB হোক অথবা CMYK, উভয় ক্ষেত্রে দেখুন কালার কোড লেখার অপশনসটি রয়েছে। দুটিতে আসলে সিমিলারলি থাকবে, শুধু মনে হয় গ্রে স্কেলে থাকবে না। ঠিক আছে, গ্রে স্কেলে শুধুই সাদা কালো, মানে কালোই বলতে পারেন, শুধুই কালো কালার। সেই ক্ষেত্রে এটাতে কোনো কিছু নেই, এখানে শুধু কালোর পার্সেন্টেজের উপর নির্ভর করে আসলে ইয়ে হয়। তবে CMYK-তে আসলে আসলে কালোর অনেক কালার কোড থাকে, কারণ কালো কালারটিতে অনেক রকমের মিশ্রণ দেওয়া যায়। ঠিক আছে, তো এগুলো আমরা আসলে করতে করতে বুঝতে পারবো। তো যেটি বলছিলাম আসলে RGB কালারটি আমাদেরকে বিভিন্ন ওয়েব ভিউ মানে অনলাইনে ভিউ করার জন্য স্ক্রিনে যেগুলো থাকে প্রিন্ট হয় না, সেই ক্ষেত্রে আসলে RGB use করা উচিত। তবে এটাও কি কথা নয় যে আমরা যে পোস্টারটি আসলে অনলাইনে দেওয়ার জন্য ডিজাইন করলাম সেটিকে প্রিন্ট করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো। তবে সেক্ষেত্রে পার্থক্যটি কেমন হয় আমরা একটু দেখতে চাই। ধরেন আমি এখন গুগলে গেলাম, গিয়ে লিখলাম সোশ্যাল মিডিয়া পোস্টার, লিখে সার্চ করলাম ইমেজ, এখান থেকে যে কোনো একটি পোস্টার আমি একটু কপি করে আনি। এটাকে একটি ক্লিক দিচ্ছি, এখান থেকে কপি ইমেজ এবং এখানে কন্ট্রোল ভি ফর পেস্ট। তো একটু খেয়াল করলে দেখবেন এই পোস্টারটি খুবই উজ্জ্বল হাইলাইট একটি কালার এখানে রয়েছে এবং এটি খুব বেশি আই ক্যাচি, চোখে লাগে, ঠিক আছে, একটু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আছে। তো যদি আমরা এটাকে প্রিন্ট করতে চাই তাহলে কি হবে? আমরা জানি প্রিন্ট করতে গেলে এটা অবশ্যই CMYK তে প্রিন্ট হবে। তো দেখুন, এখান থেকে জাস্ট কালার মোডটি চেঞ্জ করি এবং এটা দিয়ে খেয়াল করি, এই যে একটু ডিপ হয়ে গেল। CMYK তে চাইলে আপনি অনেক বেশি হাইলাইট উজ্জ্বল করতে পারবেন না, এই ধরনের একটি ডিপ কালার পাবেন। তো CMYK তে কাজ করলে, সরি RGB তে কাজ করলে আপনি CMYK তে কনভার্ট করতে পারছেন, কিন্তু CMYK তে কাজ করে ওই কাজটিকে মুহূর্তেই RGB দিলে আসলে উজ্জ্বল হয়ে যাবে না, ঠিক আছে। যেমন আমরা RGB থেকে যখন CMY করলাম এটা ডিপ হয়ে গেছে, CMYK দেখুন RGB করলাম, দেখুন এটা কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তাহলে আমরা কি বুঝলাম? RGB colour যদি CMYK মোডে চেঞ্জ করা হয় পরিবর্তন হয়ে যায়, একটু ডিপ হয়ে যায়। আর CMYK colour যদি RGB-তে কনভার্ট করা হয় তাহলে কোন প্রকার পরিবর্তন হতে দেখা যায় না। এবার আমরা আরেকটি ভিন্ন ব্যাপার দেখতে চাচ্ছি, সেটি হচ্ছে কালার মিক্সিং। আচ্ছা, কালার মিক্সিংটা আমরা এখনই দেখতে চাই না, কারণ কালার মিক্সিং অনেক বড় একটি বিষয়। আমরা আরেকটি পর্বে কালার নিয়ে কথা বলবো। এখানে আরেকটি অপশন রয়ে গেছে, সেটি হচ্ছে কোনটি রয়ে গেছে? Grey scale colour. তো গ্রে স্কেল কালারটি কেমন হয় একটুখানি আমরা দেখি। আমি এখানে একটি গ্রিন কালার তৈরি করলাম। গ্রিন কালার তৈরি করে যখনই এখান থেকে গ্রে স্কেল দিব, দেখুন এটা অন্য একটি কালার ধারণ করেছে। আবার ধরুন এখানে অনেকগুলো ভিন্ন ভিন্ন কালারের কাজ দেখতে পাওয়া যাচ্ছে। এখন যদি আমি সবগুলোকে কন্ট্রোল এ বাটন চেপে ক্লিক করে এখানে গিয়ে জাস্ট গ্রে স্কেল, আচ্ছা র্যান্ডম কোনো কালার তাই এখানে আসছে না, এটাকে সিলেক্ট করে এখান থেকে গ্রে স্কেল চাপ দেবো, দেখুন সাদা কালো হয়ে গেছে, ঠিক আছে, বাড়ানো কমানো যায়। আবার এখানে গিয়ে যদি আবারও দেই তাহলে এটি কি হয়ে গেল, গ্রে স্কেলে রূপান্তর হয়ে গেল। একটা পার্সেন্টেজ ধরে নিয়েছে, যেটা অনেক বেশি হালকা কালার থাকে সেটা হালকা হয়ে যায়, ডার্ক থাকলে ডার্ক হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা এইভাবে করে কালারটিকে চেঞ্জ করতে পারি। কিন্তু আবার যখন আমাদের RGB লাগবে তখন আমরা RGB click করলে সেটি আবার রঙিন রূপ পাবে। তো এটুকু ছিল আমাদের আপাতত কালার মোডের অপশনস, সামনে আরও বেশ বিস্তারিত আসবে, তো প্র্যাকটিস করে দেখুন।